টিমমেট মরে গেছে, নিনজা টেকনিক আজকে রিভাইভ দেবো। কি না সব কি আপডেট নিয়ে এসে নিনজা টেকনিককে দেখো, সবাই সিস্টেমে রিভাইভটা দিবে। আর কি ড্যান্স ড্যান্স করলে নাকি রিভাইভ হয়ে যায়। মানুষ ওই যে কি জানি কয় কালা ধাতুর মাধ্যমে এনিমি এসে একটা রিভাইভ দিতে এসে যাইতে সিনাইবার দিয়ে লয়ে যায়, এটা ব্লেম দিয়ে লয়ে যায়, বিচি কান্দে উঠো বাংলা আমি কো এনিমিটা কো দেখি। হ্যাঁ, দেখি একটা হুকশট মারা যায় কিনা। আমি আবার হুকশট ছাড়া খেলি নে, হুকশট আমি এবার হুকশট ছাড়া খেলি নে, ঠিক আছে, বুঝতে হবে। বেচারি মারা খায় গেছে। আই কি কোন বাম করি ও কাহিনী কোনি বাদ লুকটা ঘুরিয়ে সুন্দর করে জনেতে বাড়াই। এখানে তো অনেক কাটতেছে, যে কোনো মুহূর্তে এনিমি এসে কামড় দিতে পারে, কোনো গ্যারান্টি নেই। সিনাইপের এমনগুলো নিয়ে দেয় এনতে সেজনের দিক যাই, যে করে কিলচিল করতে হবে। মেডি নাই আমার কাছে, জিরো মেডি, কিছু মেডি এনতে বের করে নিয়ে যাই, ঠিক আছে। এই মেডি মুড়ি, হ্যাঁ মেডি একটা বাইর করে নিয়ে যাই, নালে পরে কামে লাগবে না। এনিমি মার দিলে পারে সাউন্ড মেডি বাবা না কোনে। আরে চাইলে বেড়ে ব্যস্ত দরকার ছিল আমার কাছে, টোকেন শেয়ার হয়ে গেছে কমিন দে, সেটা তো দেখলামই না। যাই, আর্সেনাল চাবি আছে আমার কাছে, আরে আমি তো জানি নি, খালি খালি টোকেন দিয়ে খরচ করলাম। যাই আর্সেনালটা খুললে আগে বোম টোম দিয়ে খালাই লই, ব্যাগটা খালি করে দেই। আর্সেনাল ব্যাগ ব্যাগ আর্সেনালটা খুলে এনতে মেডিগুলা লয়ে লই। তার ভিতরে কি গান আছে সিনাইপারের দেই, এক্সট্রা লয়ে দেয়, মেশিন গান এক্সট্রা লয়ে দেয়, এটা ভালো কামে দিবে না। তো এনিমি আসতেছে, তাড়াতাড়ি মেডিটা করে আমার স্পিড অবস্থা খারাপ। আরে ফাইট করতে হবে নাকি আবার? না এনিমির গাড়ি নিয়ে ভাঙি আমি, ভাগ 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 ভাগ, এনিমি আবার ফায়ার করতেছে, ভাগ, কোনোরকম একটা ভাগতে পারলি ভাগ।